মিশরের রাজধানী কায়রোর অদূরে মরুভূমির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তিনটি রাজকীয় পিরামিড। এখন থেকে সাড়ে চার হাজার বছরেরও বেশি আগে নির্মিত এই স্থাপনাগুলো ওই সময় মিশরের ক্ষমতাসীন তিন রাজার সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল। সারির উত্তর প্রান্তে অবস্থিত এই পিরামিডটির ভেতর মিশরের রাজা খুফুকে সমাহিত করা হয়, যিনি প্রায় চার হাজার ছয়শো বছর আগে তিন দশকের জন্য মিশর শাসন করেছিলেন। বিশ্ব সাহিত্যে গ্রেট পিরামিড নামে পরিচিত এই সমাধিটি পরবর্তী প্রায় চার হাজার বছরের জন্য মানুষের তৈরি সর্বোচ্চ স্থাপনার খেতাব দখল করেছিল।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটি কথা বলে নেই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মিশরের রাজা খুফুর সমাধিস্থলটি এতই পুরনো যে বর্তমান সময়ের হিসেবে প্রাচীন আমলের গ্রিক ইতিহাসবিদরাও এই স্থাপনাটিকে প্রাচীন সপ্তাশ্চর্যের তালিকায় স্থান দিতে বাধ্য হয়েছিলেন। এমনকি তাদের সেই তালিকাতেও সবচেয়ে পুরনো স্থাপনা ছিল এই পিরামিডটি। বিস্ময়কর ব্যাপার হলো, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান অথবা আলেকজান্দ্রিয়ার বাতিঘরের মতো প্রাচীন গ্রিক ইতিহাসবিদদের সেই তালিকায় থাকা বাকি ছয়টি স্থাপনা কালের গর্ভে হারিয়ে গেলেও খুফুর সমাধি হিসেবে নির্মিত এই পিরামিডটি এখনও সগর্বে দাঁড়িয়ে আছে। শক্ত গ্রানাইট পাথরের তৈরি পিরামিডটি নির্মাণ কাজ শেষে মূল্যবান চুনা পাথরের বহিরাবরণ সহ পিরামিডটির উচ্চতা ছিল একশো ছেচল্লিশ দশমিক পাঁচ মিটার বা চারশো একাশি ফুট। তবে এরপর কয়েক হাজার বছর ধরে ধবধবে সাদা সেই পাথরের বহিরাবরণ চুরি যাওয়ায় বর্তমানে পিরামিডটির উচ্চতা প্রায় দশ মিটার কমে একশো সাঁইত্রিশ মিটার বা সাড়ে চারশো ফুটে নেমে এসেছে। সংশ্লিষ্টদের গবেষণা অনুযায়ী এক ধরনের ঢালু র্যাম্প ব্যবহার করে এই পিরামিডগুলো নির্মাণ করা হয়েছিল। তাছাড়া প্রচলিত ধারণা অনুযায়ী এই নির্মাণ প্রকল্পে কৃতদাস ব্যবহারেরও কোনো প্রমাণ পাননি গবেষকরা। ওই সময় বিশ্বের অধিকাংশ এলাকার মতো মিশরেও অভিজাত পরিবারে কৃতদাস ব্যবহারের চল ছিল। তবে মিশরের ইতিহাসে কোনো সময়ই এই পিরামিড নির্মাণে প্রয়োজনীয় সংখ্যক কৃতদাসের অস্তিত্ব ছিল না। বরং প্রতি বছর চাষবাসের মৌসুম ছাড়া বাকি সময়টা মিশরের কৃষক পরিবারগুলোর সক্ষম সদস্যবৃন্দ স্বেচ্ছাসেবক হিসেবে এই প্রকল্পে কাজ করতেন। এই কাজের বিনিময়ে কোনো অর্থ পাওনা গেলেও প্রকল্পে কর্মরত অবস্থায় প্রত্যেক কর্মীর থাকা এবং খাওয়ার খরচ রাজকোষাগার থেকে মেটানো হতো। বলতে পারেন, এই পিরামিডগুলো নির্মাণেই মানব ইতিহাসে প্রথম কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির সফল বাস্তবায়ন করা হয়েছিল। প্রায় দেড়শো মিটার উঁচু এই পিরামিডের দ্বিমাত্রিক ত্রিভুজ সদৃশ দেয়ালগুলোর ভূমির দৈর্ঘ্য ছিল দুইশো ত্রিশ মিটার বা সাড়ে সাতশো ফুটের বেশি। অর্থাৎ পুরো পিরামিডটি পাঁচ হাজার বর্গমিটারের বেশি এলাকা জুড়ে দাঁড়িয়ে আছে। সুবিশাল এই স্থাপনাটি নির্মাণে তেইশ লাখ পাথরের চাই ব্যবহার করা হয়েছিল। এর মধ্যে ভূমির দিকে অবস্থিত পাথর খণ্ডগুলোর আকার রীতিমতো দশাশই। এই নির্মাণ কাজে ব্যবহৃত সবচেয়ে ভারী পাথর খণ্ডটির ওজন আশি মেট্রিক টনের বেশি ছিল।
মিশরের দক্ষিণাঞ্চলীয় শহর আসওয়ানের পাথর খনি থেকে এই খণ্ডগুলো নির্মাণস্থলে নিয়ে আসা হতো। প্রায় আটশো কিলোমিটার বা পাঁচশো মাইল দূরের সেই খনি থেকে পাথরগুলো নীল নদে চলাচলকারী বিশাল বজরা নৌকায় করে নির্মাণস্থল পর্যন্ত নিয়ে আসা হতো। এভাবে মোট আট হাজার মেট্রিক টন পাথর আসওয়ান থেকে বর্তমান কায়রোর উপকণ্ঠে নিয়ে আসা হয়েছিল। তবে সৌভাগ্যবশত পিরামিডটি নির্মাণে ব্যবহৃত পঞ্চান্ন লাখ মেট্রিক টন চুনাপাথর সংগ্রহে প্রয়োজনীয় খনিগুলোর অবস্থান কায়রোর কাছাকাছি ছিল, নইলে মাত্র দুই দশকে এর নির্মাণ কাজ শেষ করা সম্ভব হতো না। এই পাথরের খণ্ডগুলো জুড়ে দিতে প্রায় পাঁচ লাখ মেট্রিক টন সিমেন্ট ব্যবহার করেছিলেন নির্মাণকারীরা। নিরেট গ্রানাইট পাথরের তৈরি পিরামিডটির ভেতরের অংশে মোট তিনটি কক্ষ রয়েছে। এর মধ্যে ভূগর্ভস্থ বেসমেন্টে অবস্থিত কক্ষটির কাজ অসম্পূর্ণই রয়ে গেছে। গবেষকদের ধারণা, এই কক্ষটির নির্মাণ কাজ শেষ হবার আগেই রাজা খুফুর মৃত্যু হওয়ায় তা অসম্পূর্ণ রাখা হয়েছিল। বাকি দুটো কক্ষের নাম রাখা হয়েছে কিংস চেম্বার এবং কুইন্স চেম্বার, বা রাজার কক্ষ এবং রানীর কক্ষ। সমাধিস্থলের কুইন্স চেম্বার নামক কক্ষটি উত্তর দক্ষিণে পাঁচ দশমিক সাত পাঁচ মিটার বা প্রায় উনিশ ফুট লম্বা, আর পূব পশ্চিমে কক্ষটির দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই তিন মিটার বা সতেরো ফুটের একটু বেশি। তাই কিংস চেম্বার নামক কক্ষটি আকারে বড়। উত্তর দক্ষিণের দৈর্ঘ্য প্রায় সাড়ে দশ মিটার বা চৌত্রিশ ফুটের বেশি, আর পূব পশ্চিমে কক্ষটি প্রায় সোয়া পাঁচ মিটার বা সতেরো ফুটের বেশি লম্বা। এই কক্ষের সমতল ছাদটি মেঝে থেকে পাঁচ দশমিক আট পাঁচ মিটার বা উনিশ ফুটের বেশি উঁচুতে অবস্থিত। এই কিংস চেম্বার নির্মাণে শুধু গ্রানাইট পাথর ব্যবহার করা হয়েছে। কক্ষটির এক প্রান্তে ভারী পাথরের কফিনে রাজা খুফুর মমিকৃত মরদেহটি রাখা হয়েছিল। এই প্রস্তর নির্মিত কফিনটি একেবারেই সাদামাটা। অন্য পিরামিডগুলোয় রাজার মরদেহ সংরক্ষণে ব্যবহৃত কফিনের দেয়ালে জাঁকজমকপূর্ণ নকশা খোদাই করা থাকে। সংশ্লিষ্টদের ধারণা, একই ধরনের জমকালো একটি কফিন খুফুর জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু আসওয়ান থেকে পিরামিড পর্যন্ত নিয়ে আসার সময় কফিন সহ তা বহনকারী নৌকাটি নীল নদে ডুবে গিয়েছিল। ফলে তড়িঘড়ি করে আরেকটি কফিন নির্মাণে বাধ্য হয়েছিলেন কর্মীরা।